সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Sajon Farming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ভাবলাম আপনাদের আমার পুরো খামারটা ঘুরিয়ে দেখাই, আমার প্যারেন্টস স্টক, যেভাবে মুরগিগুলা রাখছি, সুপার হাইব্রিড, হাইব্রিড যেগুলো আছে, আর ওই সাইডে আমার যে নতুন নতুন বাচ্চাগুলা, তো সবগুলা আপনাদের দেখাই ভাবতেছি। তো দেখেন আমার কি অবস্থা। এগুলা ভুট্টা, এগুলা আমরা ভাঙায় খাওয়াই, আমি একটু দেখাই। মানে আপনাদের তো ভিডিওতে দেখাই যে ভুট্টা ভাঙায় খাওয়াই। প্রথমত আমি দেখাই, আমি এটার মধ্যে আছে না, এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে ওটুকুরা, ওটুকুরাটা দিতে হয় মুরগির ইয়া ফিড বানাইতে ক্ষেত্রে। আর ভিতরে আসো, তারপরে এটার মধ্যে নাই, এটা হচ্ছে কারেন্টের সেট আপ। ভিডিও তো দেই, আপনারা ভাবেন যে একটা ভিডিও দিয়ে রাখি পরে আর দেই না। আর ফিড বানানোর যে ইয়া ইয়াটা আমি সময়ের অভাবে ভিডিওটা দিতে পারতেছি না। অনেকে কমেন্ট করছেন যে ভাই ফিড কিভাবে তৈরি করেন, ফিড তৈরির সামনে ফিড তৈরির পুরো একটা ভিডিও দিব আমরা, ফিড কিভাবে ফিড তৈরি করি। আর আজকের ফিড আছে কিনা দেখি আমি। ভিতরে খালি একেবারে, এটা ডিমও পারছে দেওয়া যাইতেছে। এটা সুপার হাইব্রিডের ডিম। মুরগি কিছু এইদিকে চলে আসছে অবশ্য। আচ্ছা আমরা সামনে দেখি মুরগিগুলো, এটা এনে রাখি না, সমস্যা নেই। তো এই জায়গাটা খালি রাখছি। আর এইদিকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগি, যেটা আমার বাচ্চা, যে যে মুরগির বাচ্চাটা আমি ওইদিকে উঠাইছি, এগুলো হচ্ছে সুপার হাইব্রিড। তো আল্লাহর রহমতে আমি ভিডিওতে তো আপনাদের বলছিলাম যে পঞ্চান্ন দিন লাগবে, কিন্তু আমার মুরগির যে রেজাল্ট আলহামদুলিল্লাহ পঞ্চাশ দিনে এক কেজি প্লাস ওজন আসছে। ছাতা পড়তেছে। মুরগির ব্যবসা করলে এগুলা ছাতা মাথা দিয়ে ঘুরতে হয়। ডিম পারতেছে অলরেডি। আমি মুরগিটা দেখাই আপনাদের, তাইলে বুঝবেন মুরগিটা কতটুকু। এই মুরগিটার ওজন হবে তিন কেজি। তো এগুলা হাইব্রিড মুরগি। এই এই হাইব্রিড মুরগিটা একটু দেখা তো, হাইব্রিড মুরগিটা আপনার সপ্তাহে তিন থেকে চারটা ডিম দেয়, এর বেশি দেয় না। তো এই জন্য সুপার হাইব্রিডের বাচ্চা একটু রেট বেশি পড়ে। আর ডিমগুলো আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে পঞ্চান্ন গ্রাম ষাট গ্রাম একটা ডিম, এই ডিমগুলা পঞ্চান্ন গ্রাম ষাট গ্রাম। তো ডিম আলহামদুলিল্লাহ বেশ বড় সুপার হাইব্রিডের মুরগির। সুপার হাইব্রিডের যে মুরগি আছে, মুরগি এটা হচ্ছে হাইব্রিড, সুপার হাইব্রিড মুরগি আর টাইগার মুরগ, এটা হচ্ছে দুইটা ক্রসিং হচ্ছে সুপার হাইব্রিড। তো এইটা মূলত আমার দেখায় আমি এখানে আল্লাহর রহমতে পনেরোশো পাঁচ প্লাস মুরগি আছে। আর এইদিকে এইদিকে খালি রাখছি, এইদিকে আমি মুরগি উঠাই পরে দেখছি আবার অন্য একটা প্যারেন্টস উঠাবো, এই জন্য খালি রাখছি। সুপার হাইব্রিডের ইয়া শেষ, এখন আমি চলে আসলাম হাইব্রিডে। এটা মূলত এইখানে যেটা আছে এটার মধ্যে কালার হাইব্রিড। তো এটার যে মুরগটা মুরগটা সরাই দিব আমি, এটার মধ্যে লাল মুরগ দিয়ে দিব। এখন এখন এইগুলার মুরগগুলা কিছুদিন পরে বিক্রি করে দিব। এগুলা কালার হাইব্রিড, এগুলা পঞ্চান্ন দিনে কেজি হয় আল্লাহর রহমতে, এগুলা পঞ্চান্ন দিনে কেজি হয়। এগুলো হচ্ছে হাইব্রিড। তো মুরগগুলা যে আছে সাদা না, ওই মুরগগুলা আমি লাল দিয়ে দিব। ওই দিক থেকে মুরগ কিছু আছে এক্সট্রা, আর ওই দিক দিয়ে মিলায় পরে লাল দিয়ে দিলে ওইটার পুরা সেট আপ হবে লাল। আর এটার যে মুরগটা ওইটা হিলি মুরগ, হিলি মুরগ, হিলি মুরগ এখানে চলবে না। হিলি মুরগ আগে দিছিলাম, এটা একটা রিচার্জেবল করার জন্য, এটার বয়স অল্প, তো ফুল এখন প্রোডাকশনে আসছে। আর এটার ডিমের সাইজ বড়, এটা ডিমের ষাট গ্রামের উপরে এক একটা ডিম। আর এই দিক এই দিক এই দিকটাতে পার হয়ে ও সামনে আসছিল কালার বার্ড, কালার বার্ড বিক্রি করে দিয়েছি, এটার আপডেট দেওয়া হয় নাই। অনেকে তো কালার বার্ডের জন্য মেসেজ দেন, তবে কালার বার্ড আছে আমাদের অন্য যে খামারিরা আছে, খামারির কাছে আছে কালার বার্ডের বাচ্চা, কালার বার্ডের বাচ্চা দেওয়া যাবে, যদি কালার বার্ডের বাচ্চা চান দেওয়া যাবে, সমস্যা নাই। দেখাই আমি ওই যে এই লালগুলা রাখবো আর কি, এই হাইব্রিড সোনালী হাইব্রিড যে লাল লালগুলা, এই লাল বাচ্চা মুরগি মুরগগুলা রাখবো, এইদিকে আছে লাল মুরগগুলা, আর সাদা গুলা দিয়ে দিব। এইখানে আছে পনেরো পার্সেন্টের উপরে আছে, ষোলো সতেরো পার্সেন্ট মুরগ আছে, দশ পার্সেন্ট হইলেই হয়। এই জন্য লালগুলা লালগুলা দিয়ে ইয়া করব। আর লালগুলা বিক্রি করার সময় তো দেখাবো আপনাদের। ব্যবসা ভাই একদিনে না, ব্যবসা করলে স্থায়ীভাবে করতে হয়, এই জন্য সততাই আসল, ব্যবসার মধ্যে সৎ থাকতে হয়।
হ্যাঁ, তো আল্লাহর মতে এগুলো হচ্ছে সুপার হাইব্রিড বাচ্চা। একটা মুরগি দেখায় আমার, এটা আমার এই বাচ্চাগুলা থেকে দশ দিন না, ওইটা বারো তেরো দিনের বড় একটা বাচ্চা আছে, আমি দেখাই। এগুলা রাখছিলাম আমি শখের বসে পালছিলাম। এটা আমি আমার এক হ্যাচের বাচ্চা, ওইটা ওইটা উঠানোর আগে আমি এই বাচ্চাগুলা রাখছিলাম যে দেখার জন্য, পরে তো আমি নিজে উঠাইলাম। তো আমি দেখা এটা কালার বাড়ির মতোই হয়ে গেছে মুরগিটা, দেখছো? ওই যে একটা রাখছি আর আরেকটা ছিল, টোটাল আট থেকে দশটা বাচ্চা রাখছিলাম আমি। ওটার বয়স তিরিশ বত্রিশ দিন হবে আর কি। তো এটার ওজনটা একটা মাপ দিতে হবে, দেখা যাইতেছে। ভালো লাগার একটা বিষয় যে এদিকে আমার মুরগি একটা ভালো লাগার বিষয়, আর এইটা পালার মধ্যে একটা শান্তি আছে যে আমার মুরগির মা মা মুরগির বাচ্চা মুরগি আমি পালতাছি, এটাই আমার একটা শান্তি। এই যে এদিকে আরেকটা আছে, এটা মুরগ, এটা আছিল মুরগি, মুরগিটাও ভালো বড় হয়েছে। এটা হচ্ছে এটার এটার এর আগের সপ্তাহ এক এর আগের সপ্তাহের বাচ্চা, এই যে বড়টা সুপার হাইব্রিড, এটা পা গুলা থাকবো মোটা মোটা। তো আর এই মুরগিগুলা দেখা যাচ্ছে অল্প সময়ে বাঘ দিয়ে দিব, পা গুলা থাকবে মোটা মোটা। আল্লাহর রহমতে এটা পঞ্চাশ দিনে কেজি প্লাস হবে। যে মুরগি আছে, মুরগ আছে, আর মুরগি আছে যেটা, এটা পঞ্চাশ দিনে মুরগি আর মুরগের ওজনের পার্থক্য কাছাকাছি থাকবে। দেখা গেছে মুরগ যদি থাকে এক কেজি, এটা থাকবে নয়শো। আর যদি আপনার হাইব্রিডে যান, দেখবেন মুরগ এক কেজি কিন্তু মুরগি মুরগি সাতশো ছয়শো, এই এইখানে আপনাদের লস প্রজেক্ট। তো সুপার হাইব্রিডের ক্ষেত্রে দেখা যাচ্ছে মুর মুরগ থাকবে এক কেজি, মুরগি থাকবে নয়শো। তো এখন এইদিকে এদিকে তালা মারা, এইখানটা আমার ফার্মের শেষ প্রান্ত, এখানে তালা মারা, আমার আবার ওইদিকে ব্যাক করে যেতে হবে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ভিডিওটি টোটাল আমার সেটটা দেখাইলাম, ধন্যবাদ।